চট্টগ্রামের মিরসরাইয়ে প্রথমবারের মতো অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার চিরচেনা ঐতিহ্য ঘুড়ি উৎসব। বুধবার বিকেল ৩টায় মিরসরাই ক্যাফের উদ্যোগে ক্যাফে সংলগ্ন ফসলি মাঠে এ উৎসবের আয়োজন করা হয়। এতে বাহারি ঘুড়ি নিয়ে অংশ নেন এলাকার শতাধিক মানুষ। প্রদর্শিত ঘুড়ির মধ্যে ছিল বক্স ঘুড়ি, হন ঘুড়ি, তেলেঙ্গা, দুয়ারিয়া ঘুড়ি, পঙ্খিরাজ ঘুড়ি, তারা ঘুড়ি, ড্রাগন ঘুড়ি, প্রজাপতি ঘুড়ি, ঈগল ঘুড়ি ইত্যাদি। প্রতিযোগিতা শেষে দুই ক্যাটাগরিতে বিজয়ীদের মধ্যে পুরস্কার তুলে দেন মিরসরাই ক্যাফের স্বত্বাধিকারী সাফাত ইশতিয়াক। সর্বোচ্চ উচ্চতা ক্যাটাগরিতে বিজয়ী হন মোহাম্মদ নাজমুল হাসান। হন ঘুড়ি নিয়ে সৌন্দর্যবর্ধন ক্যাটাগরিতে বিজয়ী হন মোহাম্মদ নোবেল। ঘুড়ি উৎসব দেখতে আসা ষাটোর্ধ্ব আবু তাহের বলেন, ঘুড়ি উৎসব দেখে শৈশবের স্মৃতি মনে পড়ে গেল। তখনকার সময় আমরা নানা ধরনের ঘুড়ি ওড়াতাম।
Herlan, be a show stealer.